আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর ওলিদের ব্যাপারে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমার বন্ধু যারা হবে, আমার বন্ধু যারা হবে রে, তাদের দুনিয়ার মধ্যেও কোনো ভয় থাকবে না, আখিরাতের মধ্যেও কোনো ভয় থাকবে না। এই জন্য বাবা, আল্লাহর ওলি কারা? যারা আল্লাহর জন্য সব কিছু বিলায়া দেয়। হায় হায়, অনেকের দেখলে জ্বলে, বলে আল্লাহর ওলিদের দরবারে তো জিনিসের অভাব নাই, আল্লাহর ওলিদের দরবারে তো খাবার দাবারের অভাব নাই। কেন অভাব থাকবে না? কারণ আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা হইয়া যায়, তাদের খাবারের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার আল্লাহর বড় মহান ওলি, আল্লাহর মহান ওলি মালিক ইবনে দিনারকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কন্যা সন্তান দান করছে রে বাবা। দেখেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ কেমন ভাবে পরীক্ষা করে, আল্লাহর ওলিদেরকে আল্লাহ কেমন ভাবে পরীক্ষা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলরে ডাক দিয়া বলে, আজরাইল, তুমি কোথায়? যাও, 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 আমার বন্ধু মালিক ইবনে দিনারের কন্যা সন্তানটারে উঠায় নিয়ে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, ও আজরাইল, তুমি কোথায়? যাও, যাও, আমার বন্ধু মালিক ইবনে দিনারের কন্যা সন্তানটারে উঠায় নিয়ে আসো। হায় হায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আজরাইলি, আজরাইলের কোনো মায়া নাই, দয়া নাই। আজরাইল বাবার সামনে থেকে সন্তানরে নিয়া যায়, সন্তানের সামনে থেকে বাবারে নিয়া যায়। আজরাইল কোনো মায়া দয়া নাই রে, সব ফেরেশতারে মায়া দয়া আছে রে, কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো মায়া দয়া নাই। আজরাইল যখন আল্লাহর হুকুম পাইল, আজরাইল জমিনের মধ্যে চলে আসলো রে বাবা। আয়েশা দেখে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আয়েশা দেখে ওই মালিক ইবনে দিনারের কন্যা সন্তান কখনো বাবার চুলের মধ্যে ধরে, কখনো বাবার দাড়ি মোবারকের মধ্যে ধরে, বাবা কোনো রাগ করে না, বাবা কোনো রাগ করে না। এ পৃথিবীর মানুষ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, জগতের মানুষ, আমি দেখলাম ওই মালিক ইবনে দিনার কোনো রাগ করে না, কোনো কষ্ট পাই না, সন্তান রে বড় নিয়া হাসি খুশি। ইন the মিন টাইমে মালিক ইবনে দিনার বলে, জগতের মানুষ, আমার 5 বছরের কন্যা সন্তান জান্নাতের ফুল, জান্নাতি রমণী, ওই 5 বছরের শিশু বাচ্চাটা একটা কবুতরের বাচ্চা যেমন ভাবে জবাই গলা টাঙ্গা করে, যেমন ভাবে ছটফট ছটফট করে, আমার 5 বছরের ওই কন্যা সন্তান তেমনি ভাবে ছটফট ছটফট করতেছে রে জগতের মানুষ। আমার আর বুঝতে বাকি হইল না, আমার সন্তান আর দুনিয়ার মধ্যে নাই। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? মালিক ইবনে দিনার বলে, পৃথিবীর মানুষ, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমার 5 বছরের কন্যা সন্তানটা জান্নাতি ফুল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, তা অসুবিধা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছে, বান্দা তোরে আমি কখনো কখনো কিভাবে পরীক্ষা করব জানোস নি? কখনো কখনো তোরে বড় ধরনের রোগ দিব, কখনো তোর সন্তান কাইরা নিব, কখনো তোরে সন্তান দিয়া পরীক্ষা করব, কখনো তোরে ধনী বানায়া পরীক্ষা করব, আবার কখনো তোরে গরিব বানায়া পরীক্ষা করব। সব কিছুর মধ্যে দিয়া যদি বলতে পারিস শুকর আলহামদুলিল্লাহ, যদি বলতে পারিস বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, যদি বলতে পারিস ওয়াবাশশিরিস সাবিরিন, তাহলে তোরে আমি বান্দা থেকে বন্ধু বানিয়ে নিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, সব কিছুর মধ্যে দিয়ে যদি তুমি সবর ধারণ করতে পারো, তাহলে তোমারে আমি বান্দা থেকে বন্ধু বানিয়ে নিব। আল্লাহর ওলি কিন্তু বাবা এমনি হওয়া যায় না, সব কিছুর মধ্যে দিয়া সবর ধারণ করতে হবে। সব কিছুর মধ্যে দিয়া সবর ধারণ করতে পারলেই আপনি বান্দা থেকে আল্লাহর বন্ধু হইয়া যাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দমে দমে দম ফুরাইল, এই দিকে কারো চিন্তা নাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হবে যখন সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি। হবে যখন সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি। কথা বলেন ঠিক না বেঠিক? একদিন যখন আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, একদিন যখন আপনার চোখ দুইটা বন্ধ হয়ে যাবে, আপনি চাইলেও আর উঠতে পারবেন না বিছানা থেকে, আপনি চাইলেও আর জান্নাতের বাগানে মাহফিলে আসতে পারবেন না। যখন আপনার রুহটা, প্রাণ পাখিটা চলে যাবে, আপনি যতই চেষ্টা করেন আর জান্নাতের বাগানে আসতে পারবেন না। এই জন্য বাবা, দুনিয়া দুনিয়া কইরা আপনার সময়টারে নষ্ট কইরেন না। যদি দুনিয়া দুনিয়া কইরা সময়টারে নষ্ট কইরা দেন, তাহলে আল্লাহর কাছে গিয়া কি জবাব দিবেন? আল্লাহর কাছে গিয়া কি বলবেন? এই জন্য বাবা, যতক্ষণ মাহফিল চলবে, এই মাহফিলের মধ্যে বসে থাকবেন, আপনার আমলনামার মধ্যে আল্লাহর ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।